মিয়া ভাইয়েরা, যারা এখনো হাঁটা চলাফেরা করতেছেন, হাঁটা চলাফেরা বন্ধ করে দিয়ে চলাচলের রাস্তাগুলোতে ফাঁকা জায়গাগুলোতে কাতার করে দাঁড়ায় যান। চলাচলের রাস্তাগুলোতে কাতারের সাথে লিঙ্ক করে দাঁড়ায় যান। সবাই আরো তাড়াতাড়ি শরীক হন, আরো তাড়াতাড়ি জামাতে শরীক হন। আমরা খেয়াল কালবে ডুবাইয়া নামাজ হুজুরির জন্য মোর্শেদ কেবলা তাজুল ইসলামী আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাইতে থাকি, যাতে এই ফায়েজপূর্ণ মজলিসে, অলি আল্লাহর এই মজলিসে, যুগশ্রেষ্ঠ মহামানবের এই মজলিসে অসংখ্য অলি আল্লাহদের রুহানি পদচারণা, আমাদের মতো নগণ্য রাখন্দা মানুষ এই জামাতে শরীক হয়েছি, যাতে তাদের দোয়া আমাদের নসিব হয়। অলি আল্লাহদের দোয়ার বরকতে আমার নামাজ যাতে, আমাদের নামাজ যাতে আল্লাহর দরবারে কবুল হয়। নামাজ কবুল হলে মানুষের চরিত্র সুন্দর হয়, নামাজ কবুল হলে মানুষ পাপের পথ থেকে ফিরে থাকতে পারে, নামাজ কবুল হলে মানুষ অন্যায় অসত্য থেকে ফিরে থাকতে পারে, নামাজ কবুল হলে নামাজ কবুলিয়তের ফায়েজের দ্বারা মানুষের রিজিক বৃদ্ধি পায়, মানুষের অভাব অনটন দূর হয়, বিপদ দূর হয়, মুসিবত দূর হয়, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করতে পারে মানুষ, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য নিজের জীবন দিয়ে দিতে পারে মানুষ। এই জন্য আমার নবীজি হুজুরি দিলে একাগ্র চিত্ত মনে, এক ধ্যানে এক খেলে আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে নামাজ আদায় করার প্রশিক্ষণ দিয়েছেন। আমাদের মোর্শেদ চন্দ্রপুরীও সেই শিক্ষা দিচ্ছেন। আমার নবীজি বলছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো, সম্ভব না হলে আল্লাহ তোমাকে দেখতেছে, এই চিন্তা করে আল্লাহকে সিজদা করো। গায়রুল্লাহর চিন্তা করা যাবে না, মনের ভিতরে অন্তরের ভিতরে গায়রুল্লাহকে স্থান দেওয়া যাবে না, তাহলে তার নামাজ সহি হবে না, শুদ্ধ হবে না, আল্লাহ পর্যন্ত পৌঁছার যোগ্যতা রাখে না।